নমস্কার, প্রত্যেকটা ভারতবর্ষীর কাছে আমাদের ভালোবাসা ও আপনাদের আশীর্বাদ আছে বলে ফের আমাদের একটা নতুন শাখা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মার্কেট, যেখানে আপনি একটা জন্ম সদ্যজাত বাচ্চা থেকে একদম বুড়ো পর্যন্ত জিনিস পাবেন এবং ইউনিক। প্রিমিয়াম মানেই ইউনিক, আনকমন, নতুন এবং আনকমন টাইপ ইউনিক প্রোডাক্ট, যেসব আপনি অনেক ওয়েস্ট বেঙ্গলের শোরুমে পাবেন না, সেসব প্রোডাক্ট আপনি এখানে পাবেন এবং হোলসেল রেটে পাবেন। যে রেট হতে চলেছে আপনারা দেখবেন, আমাদের ভিডিওটাকে ফলো করুন, আপনারা দেখতে পাবেন প্রচুর কোয়ালিটি পাবেন, জামা থেকে জুতো থেকে কসমেটিক থেকে আপনি ইমিটেশন থেকে জুয়েলারি থেকে এ টু জেড পাবেন। তার নাম হলো বাগনান মানপুর মোড়। দেখতেই পাচ্ছেন রিলায়েন্স স্মার্ট পয়েন্টের ঠিক ওপরে দোতলায় দেখতে পাচ্ছেন আমাদের উদ্বোধন আর কিছু দিনের মধ্যেই হতে চলেছে। আপনাদেরকে বলবো, বারবার বলছি, আপনারা অ্যামাজনে মাল কিনেছেন, ফ্লিপকার্টে কিনেছেন, আমাদের একবার ওয়েবসাইটে গিয়ে আমাদের ফ্যামিলি কার্ডটা ডাউনলোড করুন, ওখানে রেটগুলো দেখুন কি রেটে প্রোডাক্ট পাচ্ছেন। নকল হইতে সাবধান, ব্র্যান্ডেড মাল কিনুন, এর নাম নেই, এ তো ব্র্যান্ড হে। তো আমাদের এ ছাড়াও অনেক শাখা আছে। আমাদের যে মেন মেন যে প্রোপাইটার আছে উদ্বোধনীতে দেখতে পাবেন, বারোই উদ্বোধন হচ্ছে বারো তারিখে, সামনের বারো তারিখে শুক্রবার করে উদ্বোধন হচ্ছে। তো আপনারা অবশ্যই ফলো করুন, শেয়ার করুন এবং আমাদের রেটগুলো দেখতে চলুন। পাইকারি রেটে ন্যায্য মূল্যে আপনারা প্রোডাক্ট কিনুন এবং ব্র্যান্ডেড মাল কিনুন, কম খান ভালো খান।
আমরা গোটা ওয়েস্ট বেঙ্গল না, গোটা কলকাতা না, গোটা ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরেও আমাদের মাল যায়। বোট, যেসব বড় বড় কোম্পানি আছে, হেডফোন সবই এখানে হোলসেল রিটেল দুটোই পাবেন। যারা ফ্লিপকার্ট, সেটা ফ্লিপকার্ট, অ্যামাজন, মেশো, যাতেই আপনি দেখুন। আর আমাদের ফ্যামিলি কার্ড আজই ডাউনলোড করুন আর আপনারা ন্যায্য মূল্যে প্রোডাক্ট কিনুন।
রিয়েলমি ইয়ারবাড সবাই জানে, টি টেন হান্ড্রেড একশো দশ মডেল, অনলাইনে প্রাইস আছে দেখে নিন, কোম্পানির প্রিন্ট আছে, কত টাকা? দু হাজার নশো নিরানব্বই টাকা, তিন হাজার টাকা অনলাইন প্রাইস আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনলাইন প্রাইস আছে চোদ্দোশো নিরানব্বই টাকা, মানে পনেরোশো টাকা। আমাদের একদম সঙ্গে সঙ্গে ফিফটি পার্সেন্ট ছাড়। এটাই প্রিমিয়াম মার্কেট, দেখতে পাচ্ছেন গ্যারান্টি বিলের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি যেমন হয় সার্ভিস সেন্টার সব পাবেন, পাকা বিল পাবেন। রিয়েলমি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র, আপনি যদি হাজার পিস চান হাজার পিস সঙ্গে সঙ্গে পাবেন, শুধুমাত্র আপনি পেয়ে যাচ্ছেন সাতশো উনপঞ্চাশ টাকা, আর পাবেন না। আজই যোগাযোগ করুন, শেয়ার করুন। অনলাইন প্রাইস আছে এক হাজার একশো উনিশ টাকা, ভালো করে দেখুন মডেল দেখে নিন, এক হাজার একশো উনিশ টাকা। মডেল কত আছে আপনি দেখতে পাচ্ছেন, hundred hundred model, hundred hundred model boat. আপনি মার্কেটে রেট দেখছেন
তিন হাজার টাকা রেট আছে কোম্পানির রেট, অনলাইনে ডিসকাউন্ট করে আজকের ডেটে রেট আছে এগারোশো উনিশ টাকা। আমাদের রেট আছে শুধুমাত্র ছশো নিরানব্বই টাকা, ছশো নিরানব্বই টাকা। আজই যোগাযোগ করুন, হোলসেল হলে আরও কমবে। দেখতে পাচ্ছেন মডেলটা দেখে নিন, আপনারা দেখতেই পাচ্ছেন একশো একষট্টি model, one sixty one model, তিন হাজার নশো নিরানব্বই টাকা কোম্পানির প্রিন্ট আছে। আজকে ছাড় দিয়ে আপনি পাচ্ছেন এক হাজার দুশো নিরানব্বই টাকা। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দেখুন সেম মডেল, বোট, নাম সে চলতা হয়, নে নাম নয়, এটা ব্র্যান্ড আছে, ব্র্যান্ড। আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ন নশো উনপঞ্চাশ টাকা। হ্যাঁ, যদি আরও বেশি নেন দাম কমবে, নশো উনপঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আজকে। দেখে নিন এটাই রেট, এখানে ন্যায্য মূল্যে হোলসেল রেটে মার্কেটিং করুন। বক্সে প্রিন্ট আছে চার হাজার নশো নিরানব্বই টাকা, পাঁচ হাজার টাকা। ছাড় দিয়ে অনলাইন রেট আছে দেখুন চোদ্দোশো নিরানব্বই টাকা, মানে পনেরোশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন সেম কোয়ালিটি বোট। আমরা হচ্ছে ডিস্ট্রিবিউটার না, হোলসেল নয়, আমরা হচ্ছে ম্যানুফ্যাকচারিং থেকে মাল উঠাই, যেখানে আমাদের কথা চলে, আগে থেকে ইনভেস্ট করি আমরা, সেই জন্য অনেক কম দামে পাই। মালটা দেখতে পাচ্ছেন বোট, নামে চলে, নামে শুধু শুধুমাত্র পেয়ে যাচ্ছেন নশো নশো সাঁইত্রিশ টাকা। আজই যোগাযোগ করুন। অনলাইন প্রাইস আছে দু হাজার উনসত্তর টাকা, বোট ওয়ান নাইনটি টু, দেখতেই পাচ্ছেন ওয়ান নাইনটি টু মডেল। এই কালার সব রকম কালার পেয়ে যাবেন, প্রচুর স্টক আছে। আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আটশো অষ্টআশি টাকা। অনলাইন থেকে প্রায় বারোশো টাকা কম। অনলাইন প্রাইসটা দেখে নিন দাদা, দু হাজার উনসত্তর টাকা, আমাদের কাছে আটশো নিরানব্বই টাকা। যত কালার বলুন, যত কোয়ান্টিটি বলুন, বোট কোম্পানির গ্যারেন্টি ব্র্যান্ড বিল যেমন হয় সব পাবেন। এইরকম সুন্দর ল্যামিনেশন করা দেখতেই পাচ্ছেন, পলি ব্যাগ দিয়ে একদম সিল প্যাক, শুধু পেয়ে যাচ্ছেন আটশো নিরানব্বই টাকা। অনলাইন প্রাইস আছে চোদ্দোশো নিরানব্বই টাকা, আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আটশো একত্রিশ টাকা। বোট, বোটের মাল পেয়ে যাচ্ছেন আটশো একত্রিশ টাকা। চারশো চুয়ান্ন নম্বর মডেল দেখতে পাচ্ছেন, অনলাইন প্রাইস হচ্ছে এক হাজার একশো নিরানব্বই টাকা, মানে এগারোশো নিরানব্বই টাকা ছাড় দিয়ে রেট। আপনি আমাকে এখানে পেয়ে কী পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নশো একত্রিশ টাকা। আজই যোগাযোগ করুন, ব্র্যান্ড বিলের সাথে, সিল প্যাকের সাথে। বোট নাম নেই, ব্র্যান্ড হ্যাঁ, নাম নয় ব্র্যান্ড আছে, আজই যোগাযোগ করুন। এরকম দেখতে পাচ্ছেন ভালো ভালো কোম্পানির মাল পাবেন, আপনি শুধুমাত্র পেয়ে যাচ্ছেন তিনশো উনচল্লিশ টাকা। আপনি এগুলো দেখুন, অনলাইন প্রাইস আছে নশো নিরানব্বই টাকা, এগারোশো নিরানব্বই টাকা, বারোশো দশ টাকা। আপনি এখানে পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট, হাজার হাজার বলবো, হাজার হাজার পিস করে দেবো, আপনি শুধুমাত্র দিবেন তিনশো উনচল্লিশ টাকা। কোয়ান্টিটিতে নিলে আরও কম হবে। দেখতেই পাচ্ছেন নয়েজ, আপনি মডেল দেখে নিতে পারেন, কালার মডেল সেম দেখতে পাচ্ছেন, প্রচুর স্টক দেখতে পাচ্ছেন আপনারা, দেখে নিন ভালো করে। কলিং ঘড়ি ওয়াচ কলিং ঘড়ি শুধুমাত্র এখানে পেয়ে যাচ্ছেন এগারোশো নিরানব্বই টাকা। যে টাকায় আপনারা ঘড়ি কিনতে যান, ওয়াচ ঘড়ি কলিং ঘড়ি পেয়ে যাচ্ছেন এবং flat fifty percent off online থেকে। কোম্পানির রেট দেখতে গেলে কোম্পানির রেট আছে প্রায় সাত হাজার টাকা, আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এগারোশো এক টাকা। এগারোশো এক টাকায় আপনি নয়েজের কলিং ওয়াচ পেয়ে যাচ্ছেন। আপনি অনলাইন প্রাইসের থেকে ফিফটি পার্সেন্ট ছাড় পাচ্ছেন, ফিফটি পার্সেন্ট। ফায়ারবার্ড সব থেকে নাম করা ঘড়ির মধ্যে এখন প্রচুর ডিমান্ড, আপনি দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড বিল্ডের সাথে সিল প্যাক মাল পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে একটা দুটো খুলে দেখাচ্ছি। একদম ঘড়ি দেখতে পাচ্ছেন, ওয়াচ ঘড়ি, আপনি কলিং টলিং সব দেখে নেবেন, যেমন গ্যারান্টি পান তেমন দেখতে পাচ্ছেন। চার্জার টার্জার সব পাবেন, বেল্ট পাবেন, সব রকম ফেসিলিটি আছে। এইগুলো আপনি দেখবেন অনলাইন যা প্রাইস আছে, কোয়ালিটি দেখতে পাচ্ছেন, যেমন নতুনও হয় আপনাদেরকে বলতে পারেন। কোনো কোনো প্রোডাক্ট যেসব আপনাকে ভিডিও দেখালাম যদি নকল হয়ে থাকে আপনি এই মালগুলো ফিরিয়ে নিয়ে যাবেন। কোনো first copy, second copy, second copy না, যা হবে অরিজিনাল। প্রিমিয়াম মার্কেট জানেন, এখানে হোলসেল আমাদের যে কোম্পানি আছে জানেন, উনি মারোয়াড়ি, প্রচুর প্রোডাক্ট গোটা ভারতবর্ষে ওনাদের একশো আশি আশিটা, মানে আমারটা নিয়ে একশো বিরাশিটা না তিরাশিটা পড়লো, আমাদের ফ্র্যাঞ্চাইজি নেওয়া আছে। আপনারা এইসব রেটে মাল কিনতে গেলে একমাত্র ঠিকানা প্রিমিয়াম মার্কেট, বাগনান মানকুর মোড়, স্মার্ট পয়েন্টের ওপরে। এই মালটা দেখতে পাচ্ছেন, যেমন ওয়ারেন্টি বিল হয়, এই মালটা কোম্পানির প্রিন্ট আছে সতেরো হাজার কত টাকা, সতেরো হাজার কত টাকা প্রিন্ট আছে। এখন ছাড় দিয়ে তিন হাজার নশো নিরানব্বই টাকা রেট চলছে অনলাইন। আপনি ফিফটি পার্সেন্ট দিন, দু হাজার টাকা, পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা, বারোশো নিরানব্বই টাকা। হ্যাঁ, আপনি যদি কোয়ান্টিটি বেশি নেন আরও কমে যাবে, এখানের থেকে কমে আর ভারতবর্ষ আর পাবেন না। ব্র্যান্ড হে, প্রিমিয়াম মার্কেট নেই, এ নাম নেই, এ ব্র্যান্ড হে। এখনই শেয়ার করুন বেশি বেশি করে, বন্ধুদেরকে অনলাইন কিনতে বারণ করুন। আমাদের অনলাইনে ফ্যামিলি কার্ড ডাউনলোড করুন, সেখান থেকে মাল প্রোডাক্ট স্যাম্পেল দেখানো হয়েছে। সব বোটে, সব বোটের কার্টন কার্টন মাল পাবেন, দেখতে পাচ্ছেন প্রচুর মাল আছে, প্রচুর হোলসেল রেটে পাবেন। আজই যোগাযোগ করুন বাগনান প্রিমিয়াম মার্কেট। এগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, অনলাইন যা প্রাইস আছে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট করে ছাড় পাবেন, পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন, ষাট পার্সেন্টও ছাড় পাবেন, সেটা আপনার কোয়ান্টিটির উপর নির্ভর করছে। হোলসেল রেটে নিন, ন্যায্য মূল্যে মাল কিনুন, প্রোডাক্ট কিনুন গ্যারেন্টির সাথে এবং ব্র্যান্ড বিলের সাথে ব্র্যান্ডেড মাল কিনুন ন্যায্য মূল্যে। বাগনানের সেই প্রিমিয়াম মার্কেট, যেখানে হোলসেলের হোলসেল হয়, কোয়ান্টিটিতে খেলা চলে। আপনি কত পিস নিচ্ছেন তারপরে আমার সাথে কথা বলুন, কি দিবেন, কি রেট হবে, গোটা চাইনা আপনি দেখে নেবেন, চাইনার থেকে কম যদি না হয় তারপর বলবেন। এবং সার্ভিস রেকর্ড, সার্ভিস হিস্ট্রি, আপনি যেমন সার্ভিস সেন্টার যান সব রেকর্ড পাবেন। No copy, only for original.
তো এরম বোটের হেডফোন নেকব্যান্ড প্রচুর পাবেন, দুশো পঞ্চান্ন, দুশো বাহান্ন, দুশো তিপ্পান্ন, পুরো কার্টন কার্টন পাবেন। অনলাইন প্রাইস আছে চোদ্দোশো নিরানব্বই টাকা, পনেরোশো টাকা। আপনি এখানে পাবেন শুধুমাত্র ছশো এক টাকা। হোলসেলে নিলে চারশো একানব্বই টাকা। যত বলবেন দু হাজার পিস, তিন হাজার পিস যা বলবেন পেয়ে যাবেন। মাথায় রাখবেন বোট কোম্পানি, বোটের ডিমান্ড একটা আলাদা। আর এই সুযোগ পাবেন না। আজই শেয়ার করুন, অনলাইন কেনাকাটা করুন, আমাদের অ্যাপস আজই ডাউনলোড করুন ফ্লিপকার্ট, তারই অপোজিটে থাকবে আপনার ফ্যামিলি কার্ড ডাউনলোড করুন। বোট দাম আছে সাত হাজার কত টাকা, ছাড় দিয়ে তিন হাজার কত টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে অ্যামাজনে দাম আছে এগারোশো পঁচিশ টাকা। আজকের ডেটে অনেক ছাড় দিয়ে, বহু টাকা ছাড় দিয়ে অ্যামাজনের রেট আছে এগারোশো পঁচিশ টাকা, সব থেকে চিপ রেট, ভালোই রেট দিয়েছে। তার থেকেও কমে নিয়ে যান, তার থেকেও কমে নিয়ে যান। একদম সিল প্যাক বোট দেখতে পাচ্ছেন তিনশো একচল্লিশ মডেল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নশো দশ টাকা, নশো দশ টাকা। সবাই যা দিবে তার থেকে আমরা এক ঘর আগিয়ে যাব। এটাই আমাদের ডিসিপ্লিন, এটাই আমাদের ক্যালি, এবং গ্যারান্টি ওয়ারেন্টি যেমন হয় সবই পাবে। বোট দেখতে পাচ্ছেন একই মডেল একশো আঠাশ, অনলাইন প্রাইস আছে, আপনি দেখতে পাচ্ছেন অনলাইন প্রাইস আছে কমিয়ে চোদ্দোশো নিরানব্বই টাকা, চোদ্দোশো নিরানব্বই টাকা প্রিন্ট আছে, মানে বিক্রি আছে, প্রিন্ট আছে তিন হাজার টাকা। আপনি পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম মার্কেটে শুধুমাত্র সাতশো উননব্বই টাকা। হ্যাঁ, মাথায় রাখবেন, হোলসেল রেটের জন্য আরও কমবে। দেখে নিন, মিলিয়ে নিন, একই আর্টিকেল আছে, একই ডিজাইন, একই মডেল, বোট কোম্পানি, ব্র্যান্ড বিল পাবেন, সার্ভিসের রেকর্ড পাবেন, সার্ভিস সেন্টারে গিয়ে আপনার সার্ভিস করতে পারবেন, কোনো ফল্ট হলে বিনা পয়সায় রিপেয়ারিং করতে পারবেন, যেটা সিস্টেম আছে বোটের। শুধুমাত্র সাতশো উনআশি টাকা। আর বেশি দেরি না করে আজই শেয়ার করুন, ফলো করুন। ফায়ারবার্ড সব থেকে নাম করা ঘড়ির মধ্যে এখন প্রচুর ডিমান্ড, আপনি দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড বিল্ডের সাথে সিল প্যাক মাল পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে একটা দুটো খুলে দেখাচ্ছি। একদম ঘড়ি দেখতে পাচ্ছেন, ওয়াচ ঘড়ি, আপনি কলিং টলিং সব দেখে নেবেন, যেমন গ্যারান্টি পান তেমন পাবেন। বাবারে, সিল প্যাকের উপর দেখতে পাচ্ছেন সবই পাবেন, বেল্ট একদম দেখতে পাচ্ছেন, চার্জার টার্জার সব পাবেন, বেল্ট পাবেন, সব রকম ফেসিলিটি আছে। এইগুলো আপনি দেখবেন অনলাইন যা প্রাইস আছে, কোয়ালিটি দেখতে পাচ্ছেন, যেমন নতুনও হয় আপনাদেরকে বলতে পারেন। কোনো কোনো প্রোডাক্ট যেসব আপনাকে ভিডিও দেখালাম যদি নকল হয়ে থাকে আপনি এই মালগুলো ফিরিয়ে নিয়ে যাবেন। কোনো first copy, second copy, second copy না, যা হবে অরিজিনাল।
প্রিমিয়াম মার্কেট জানেন, এখানে হোলসেল আমাদের যে কোম্পানি আছে জানেন, উনি মারোয়াড়ি, প্রচুর প্রোডাক্ট গোটা ভারতবর্ষে ওনাদের একশো আশি আশিটা, মানে আমারটা নিয়ে একশো বিরাশিটা না তিরাশিটা পড়লো, আমাদের ফ্র্যাঞ্চাইজি নেওয়া আছে। আপনারা এইসব রেটে মাল কিনতে গেলে একমাত্র ঠিকানা প্রিমিয়াম মার্কেট, বাগনান মানপুর মোড়, স্মার্ট পয়েন্টের ওপরে। এই মালটা দেখতে পাচ্ছেন, যেমন ওয়ারেন্টি বিল হয়, এই মালটা কোম্পানির প্রিন্ট আছে সতেরো হাজার কত টাকা, সতেরো হাজার কত টাকা প্রিন্ট আছে। এখন ছাড় দিয়ে তিন হাজার নশো নিরানব্বই টাকা রেট চলছে অনলাইন। আপনি ফিফটি পার্সেন্ট দিন, দু হাজার টাকা, পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা, বারোশো নিরানব্বই টাকা। হ্যাঁ, আপনি যদি কোয়ান্টিটি বেশি নেন আরও কমে যাবে, এখানের থেকে কমে আর ভারতবর্ষ আর পাবেন না। ব্র্যান্ড হে, প্রিমিয়াম মার্কেট নেই, এ নাম নেই, এ ব্র্যান্ড হে। এখনই শেয়ার করুন বেশি বেশি করে, বন্ধুদেরকে অনলাইন কিনতে বারণ করুন। আমাদের অনলাইনে ফ্যামিলি কার্ড ডাউনলোড করুন, সেখান থেকে মাল প্রোডাক্ট। এর নাম নেই, ব্র্যান্ড হে, ব্র্যান্ড, ব্র্যান্ড অ্যাম্বাসাডার। হ্যাঁ, কি কোম্পানি? বোট, যার নামই কাফি। আপনি দেখতে পাচ্ছেন একশো একত্রিশ মডেল, এখানে অনলাইন দেখুন, একশো একত্রিশের অনলাইন মডেলের দাম আছে নশো নিরানব্বই টাকা, আপনি পাবেন ছশো একাত্তর টাকা। হ্যাঁ, এটাই আমাদের প্রিমিয়াম মার্কেটের রেট। হোলসেল নিলে কোয়ান্টিটি হাজার পিস চাইলে হাজার পিস পাবেন। আজই যোগাযোগ করুন, শেয়ার করুন, ফলো করুন। এই রেটে আর মার্কেটিং করতে পারবেন না, হোলসেল নিলে আরও কমবে। কোয়ালিটি একদম ব্র্যান্ড নিউ, আপনি যেমন পাবেন গ্যারান্টি সব পাবেন। বোট মাথায় রাখবেন, বোট নাম সে চলতা है, ये माल नहीं, ये तो तमाल है। থ্রি হান্ড্রেড দেখতে পাচ্ছেন, কোম্পানির প্রাইস আছে তিন হাজার টাকা আর অনলাইন প্রাইস আছে চোদ্দোশো নিরানব্বই টাকা, পনেরোশো টাকা। আপনি এখানে পেয়ে যাচ্ছেন সাতশো উনআশি টাকা। মাথায় রাখবেন, হোলসেল আরও কমবে। নাম প্রিমিয়াম মার্কেট, ঠিকানা সেই বাগনান, সবাই চিনে তাই কিনে। আজই যোগাযোগ করুন হোলসেল ও রিটেল মালের জন্য। সাউন্ড বার প্রচুর পেয়ে যাবেন, পার্টি বক্স পেয়ে যাবেন। আমাদের একটু ব্র্যান্ডেড মাল রাখি, দেখুন অ্যামাজন দেখতে পাচ্ছেন, সাউন্ড বার অনলাইন প্রাইস আছে চোদ্দোশো কত টাকা, এখানে পেয়ে যাচ্ছেন আপনি চারশো নিরানব্বই টাকা। এগুলো পেয়ে যাচ্ছেন বোটের, দেখতে পাচ্ছেন একদম সিল প্যাক পেয়ে যাচ্ছেন। এগুলো সব দেখুন সাতশো আটশো টাকা মার্কেটে বিক্রি আছে, আমাদের কাছে সাড়ে পাঁচশো, পাঁচশো, চারশো নব্বই, চারশো পঁচাশি হোলসেল রেটে পাবেন। একমাত্র ঠিকানা, আজই শেয়ার করুন, যোগাযোগ করুন, বেশি বেশি করে শেয়ার করুন যাতে আপনার বন্ধুরা এই ভিডিওগুলো দেখতে পায়।